হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হলো তাদের জন্য যারা বলে নাকি সার্বিয়াতে কোনো লাইফ নাই, সার্বিয়াতে গিয়ে কি হবে, কোনো ই নাই, যারা সার্বিয়াটা রোডওয়ে হিসাবে ব্যবহার করে, যারা সার্বিয়াটা এখানে শুধু এখান থেকে অন্য দেশে যাওয়ার জন্য ব্যবহার করে, যারা সার্বিয়াটা শুধু এখান থেকে গেম দিয়ে সেনজেনে যাওয়ার জন্য চেষ্টা করে, ওনাদের এক নম্বর গোল হলো সেনজেন কান্ট্রি, ওনার যাদের এক নম্বর ড্রিম হইলো সেনজেন কান্ট্রি, যারা ড্রিম কান্ট্রি সেনজেনে যাওয়ার জন্য সার্বিয়াটা ব্যবহার করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আমি অ্যাড করছি, হচ্ছে না তো।
তো আপনারা যারা যারা বলেন যে সার্বিয়াতে কোনো লাইফ নাই, এমন লোক পাইছি আমি, আমার সাথে দেখা হয়েছে, আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই আপনি সার্বিয়াতে কতদিন যাবত আছেন? আমি যখন বলছি 2 বছর যাবত আমি সার্বিয়াতে আছি, বলে আপনি 2 বছর যাবত সার্বিয়াতে আছেন, সার্বিয়াতে কি আছে ভাই? আমি তাকে বলবো যে লোকটা আমাকে সার্বিয়াতে এসে আমাকে জিজ্ঞেস করলো যে সার্বিয়াতে কি আছে, আপনি 2 বছর ধরে আছেন, আমি তাকে বলবো বা এরকম যারা ধারণা রাখে তাদেরকে বলবো যে ভাই আপনি যে সার্বিয়াতে কিছু নাই, তাহলে আপনি আসছেন কেন সার্বিয়াতে? এটা সব থেকে বড় বিষয় না। আপনি যদি সেনজেন কান্ট্রিতে যাবেন, শুধু সার্বিয়াতে এসে আপনার দেশের নামটা কেন খারাপ করতেছেন? এরকমও লোক আছে যে সার্বিয়াতে এসে কোম্পানির ভিসা টাকা পয়সা খরচা করে কোম্পানি একটা লোক হায়ার করে, সেই লোকটা কোম্পানির টিকিট বা ভিসা নিয়ে এসে এয়ারপোর্ট থেকেই তিনি আর কি কোম্পানির সাথে কোনো যোগাযোগ না করে এয়ারপোর্ট থেকে ভেগে অন্য যেখানে তার গন্তব্য বা ড্রিম সেট করে রেখেছে সেই দিকে চলে যায়। তো এরকমটা যারা করেন তাদের কিন্তু <clears throat> তারা চিন্তা করে না যে আমরা যে এরকমটা করতেছি আমাদের পরবর্তী যারা আসবে তাদের কি হবে, বা এরকম করলে আমাদের পরবর্তী জেনারেশন বা পরে যারা আসবে তাদেরকে কতটুকু সুবিধা দিবে কোম্পানি। আপনারা যারা এরকম ধরনের কাজগুলো করতেছেন, সার্বিয়াটা শুধু রোড হয়ে হিসেবে ব্যবহার করতেছেন, তারা কিন্তু দেশের নাম 1%ও উজ্জ্বল করতেছেন না বা সুনাম গড়াচ্ছেন না সার্বিয়াতে, শুধু দেশের নামটা খারাপ করারই চেষ্টা করতেছেন। তো আমি তাদেরকে বলবো বড় ভাই, এরকম যদি আপনার ড্রিম থাকে যে হ্যাঁ আপনি অন্য দেশে যাবেন, Europ দেশে যাবেন, তাহলে আপনি সরাসরি চেষ্টা করেন দেশে থেকে ওই দেশে যাওয়ার, শুধু শুধু সার্বিয়াতে এসে আপনার দেশের নাম খারাপ করে যায়েন না। এই জন্যই বলতেছি, কারণ আপনারা যারা এরকমটা করেন তো আপনারা তো করে চলেই যান, আপনাদেরটা তো আপনারা সেট করে নেন। এখন আপনাদের পরে যারা আসে বা যারা ভাবে যে আমি সার্বিয়াতেই থাকবো, সার্বিয়াতেই সেটেল হব, বা 2 টাকা কম আর বেশি আমি সার্বিয়াতে ইনকাম করব, সার্বিয়া থেকেই বছরে বছরে ছুটিতে বাড়িতে আসবো, কিন্তু তারা কিন্তু আপনাদের জন্য এই সুবিধাটা পাচ্ছে না, কারণ তাদেরকে আর কোম্পানি বিশ্বাস করতেছে না। এরকমটা কেন হচ্ছে?
আমার সাথে অনেকেরই কথা হয় যে আমরা ভাই আমরা 5জন আসছিলাম একসাথে, আমাদের সাথে 3জন চলে গেছে বা 2জন চলে গেছে, এখন আমাদের কোম্পানি বলতেছে তোদের টিআরসি দিব না, বা থাকা খাওয়া ঠিক মতো খোঁজ খবরও নিচ্ছে না, স্যালারিও ঠিকঠাক মতো দিচ্ছে না, এরকমটা হচ্ছে ভাই সার্বিয়াতে। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা এরকমটা করতেছেন আপনারা দয়া করে এরকমটা করবেন না। যারা আপনাদের ড্রিম ইউরোপে যাওয়ার, আপনারা দেশ থেকে ইউরোপের জন্য ট্রাই করেন, সেনজেন কান্ট্রিতে ট্রাই করে ওই দেশে যান ভাই। সার্বিয়াটা শুধু রোডওয়ে হিসাবে, রাস্তা হিসেবে ব্যবহার করেন না। আর এরকম যারা প্রশ্ন করে তাদেরকে আমি আজকে আমার সাথে একজন আছে, তার সঙ্গে আপনাদেরকে একটু কথা বলাই দিই। তিনিও প্রায় 1 বছর যাবৎ আছে আর কি সার্বিয়াতে। তার কীরকম অনুভূতি সার্বিয়াতে এসে আমি একটু আপনাদের সামনে তুলে ধরবো আর একটু শেয়ার করবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
যারা যারা সার্বিয়াতে থাকেন তাদেরকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আজকে। আপনারা যারা সার্বিয়া থাকেন, এই দেখেন, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, পাশে গ্যালারিয়া মল, মলের সাথে যে নদীটা, আপনারা যদি নদীর মাছ কিনে খেতে চান তাহলে এই নদীর পাড়ে আসবেন ঘুরতে। আসলে দেখবেন এখানে বয়স্ক লোকরা মাছ মারতেছে, তাদের কাছ থেকে যেরকম মাছ আপনারা কিনে কিনে নিয়ে খেতে পারবেন অল্প দামেই। মার্কেটে যে দামে বিক্রি করে ওর থেকে কম দামে আপনারা এই যদি এখানে আসেন এদের কাছ থেকে কিনে খেতে পারবেন। তো যারা যারা সার্বিয়া থেকে দেখতেছেন অবশ্যই চেষ্টা করবেন এই নদীর পাড়ে আসার জন্য। নদীর পাড়ে আসলে একদম নদীর লোকাল মাছ, সার্বিয়ান লোকাল মাছ আপনারা খেতে পারবেন। এই জায়গাটা থেকে দেখেন একটা কি সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, একদম কি মজার পুরনো ট্রেডিশনাল বিল্ডিং। সাথে ওই পাশ থেকে দেখেন কি সুন্দর একটা নাজারা আসতেছে, ওই পাশে রোদের মানে সাইডে খুবই মজার একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো আমি যে বলছিলাম যার সঙ্গে পরিচয় করাবো, এই হলো সেই আর কি, আমারই বাড়ির পাশের লোক আর কি। ধরেন আমি 1 বছর আগে আসছি, ও আমার 1 বছর পরে আসছে। আমার 2 বছর হলো, আর হলো 1 বছর আর কি। দুজনে একই কালারের জ্যাকেট পরে আছি, কিন্তু একদিনই শপিং করা হয়েছে, তো ও আর কি আমি একদিনই একই কালারের জ্যাকেট নেওয়া হয়েছে। তো আমি প্রথমত জিজ্ঞেস করি তার পরিচয়টা। আচ্ছা, তোমার নামটা বলো আগে।
আমার নাম হচ্ছে আজিমুদ্দিন।
আর
আমার দেশের বাড়ি হচ্ছে ইন্ডিয়া আসামে।
হ্যাঁ,
আর এই সার্ভেতে এক বছর হতে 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 গেছে, মানে এক বছর হয়ে গেছে অলরেডি সার্ভেতে আমার কাজ করা। এই তো সার্ভে খারাপ না, ভালো। যারা কাজ করতে চায় অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে, কাজ করলে কাজের অভাব নাই। আমরা যেরকম এখানে করছি, কোম্পানি থাকা খাওয়া ওভার টাইম সব দিচ্ছে, কোনো আমাদের অসুবিধা নাই, সব কিছু ঠিকঠাক আছে, এই তো চলছে। তো সার্ভে আমি বলবো না খারাপ।
একটু ক্যামেরার দিকে দেখে বলো।
যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, তারা হয়তো বলতে পারেন এরা এমনি বলছে, এমনি না, যেটা সত্য সেটাই বলছি, ঠিক আছে?
এমনি আমি বললাম উনি এক বছর যাবত আছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে রুমের ভিতরে টিভি দিয়েছে গেম খেলানোর জন্য, সেটা এদেরই রুমে।
হ্যাঁ হ্যাঁ,
তো এদের কোম্পানিটা এরকম আসার পরে এক মাস এদের কাজ দেয় নাই, বসায় রাখছে। তাও এরা অনেকটা হতাশা হয়েছিল, কিন্তু আমরা তো আগে আসছিলাম, আমরা বলছি যে কাজ দেবে, এক মাস বা 15 দিন সময় লাগে পেপার সেপার রেডি করতে। তো এক দেড় মাস পরে থেকে যে এখন কাজ দিচ্ছে, তখন কাজের জন্য কান্নাকাটি করছিল, কাজ দিচ্ছে না, ভালো লাগছে না, বোরিং লাগছে, অমুক তমুক। এখন এত কাজ দিচ্ছে, তারা কাজ করতে চাচ্ছে না, বলছে না এখন ছুটির দরকার, ছুটিও দিতে চায় না, বলে ছুটির দিন তোরা কাজ কর, এক্সট্রা টাকা দেবো।
হুম।
এমনকি ছুটি ডিউটি আওয়ার্সেও এক্সট্রা ডিউটি দেয়। তো এখন আর বলে যে না আমরা <laughs> এক্সট্রা ডিউটি করবো না, বা ছুটির দিন আমাদের ছুটি লাগবে, এরকম আর কি এরা এরকম বলতেছে। তো যাই হোক, তুমি যে সার্বিয়াতে এক বছর যাবত আসো, তাতে সার্বিয়াটা কিরকম? এই যারা বলে যে সার্বিয়াটা অত ভালো নাই বা সার্বিয়াতে কোনো লাইফ নাই, সার্বিয়াটা যারা শুধু রোড হিসেবে ব্যবহার করে সেনজেনে যাওয়ার জন্য, তাদেরকে কি বলবেন?
না, তাদেরকে বলতে চেয়েছি যে যারা রোড হিসেবে ব্যবহার করে সেটা করার দরকার নাই।
এই ভিডিও করতে করতে আরো দুইজন লোক আপনার, ওয়ালাইকুম সালাম, বাঙালি, দেশের বাড়ি তাই নাকি?
আসসালামু আলাইকুম। ভালো আছেন না? আমজাদ, আমজাদ। ওই যে আপনার নক দিয়েছিলাম, হ্যাঁ, গ্যালারিতে চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালোই হলো ভিডিও করার সময় দুজন বাংলাদেশের তো না?
হ্যাঁ, বাংলাদেশে।
আচ্ছা, কতদিন হলো আইছেন?
এই তো আসছি 5 মাস রানিং।
আচ্ছা, আমি ভাইদের সাথে একটু কথা বলি, পরে আমি ভিডিওতে কন্টিনিউ করতে। তো বন্ধুরা, আমার সঙ্গে কথা বললাম সেই দুই ভাইয়ের সাথে, প্রায় 1 ঘন্টার মতো কথা বললাম। এখন তারা চলে গেল, আমি ভিডিওটা কন্টিনিউ করি, শেষ করি। দেখেন একটা কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখন, একটা মজার ভিউ। তো ভিডিওটা তো আপনারা দেখলেনই, এক বছর ধরে আছে, তার অভিজ্ঞতাটা বললো সার্বিয়া কিরকম, তো দেখতে পারলেন। আপনাদের কেমন কেমন লাগলো? আর সার্বিয়াতে আসেন আপনারা, আমি বলি সার্বিয়াতে অনেক অপরচুনিটি আছে, আপনি এখানে স্যালারিও ভালো আছে। মেন কথা হলো আপনাদের দেশের দালালগুলো হলো সব থেকে বড় শয়তান, বুঝছেন তো? এখন ভালো দালাল পাওয়াটা ওইটা একটা ইয়ে। তো যাই হোক, যদি আপনি সরাসরি কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার এখানেও লাইফ আছে, আপনার এখানে কোম্পানিতে অপরচুনিটি আছে, সব কিছু দিবে। তারপরে এক বছর পরে আপনি ভ্যাকেশনে বাড়িতেও যেতে পারবেন, এক মাসের ছুটিতে। ছুটিতে যে যাবেন ছুটির স্যালারিও কাটবে না, আপনার পুরো স্যালারিও দিয়ে দিবে। তো এরকম আর কি সবকিছুই আছে সার্বিয়াতে ভাই, সার্বিয়াতেও লাইফ আছে। আপনি যদি এখানে সেটেল হতে চান এখানে সেটেল হতে পারবেন। 5 বছর পরে আপনি এখানে সিটিজেনশিপ অ্যাপ্লাই করলে সিটিজেনশিপ পাবেন, 3 বছর পরে আপনি পিআর পাবেন। তো আর কত কি লাগে ভাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।